মায়ের কথা আগে বিশ্বাস করতাম না, এখন করি। কেন জানেন? আগে ভাবতাম যে জীবনটা মনে হয় অনেক সহজ, আর বিদেশের লাইফ মনে হয় মানুষ পায়ের উপরে পা দিয়ে বসে বসে খায়, এ হচ্ছে বিদেশের লাইফ। এই ধারণাটা আমার মধ্যে ছিল। আর যারা বাংলাদেশে থাকে তারা হয়তোবা এই ধারণাটাই মনের ভিতরে পোষণ করে। আমাকে অনেকেই জিজ্ঞেস করে বিদেশের বাড়ি তো সবাই মানে আরাম আয়েশ করে থাকে, তো আসলে এখানে যে অনেক বেশি স্ট্রাগল করতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয়, এখানকার জীবনটাই কিন্তু অন্যরকম। বাট হ্যাঁ, এটা বলা যায় যে এখানে কিন্তু সবকিছু হাতের কাছে পাওয়া যায়। তো হয় না যে বাংলাদেশে অসুস্থ হলে কিন্তু সবাই সবাইকে দেখতে আসে, বলেন আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই কিন্তু দেখতে আসে বা মানুষের খোঁজ খবর রাখে। এখানে কিন্তু আপনি অসুস্থ হলেও কিন্তু কেউ দেখার মতো নেই। সেটা হচ্ছে আপনার পরিচিত মানুষ হলে আপনাকে খোঁজ খবর নেবে, আর যদি পরিচিত মানুষ না থাকে তাহলে তো মানে খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই। বিদেশের লাইফটা এরকম একটা লাইফ, মানে খুবই বিজি একটা লাইফ, খুবই মানে কি বলবো, সকাল থেকে উঠে রাত অবধি মনে হয় মানে কাজ করতে করতে মনে হয় তারপরে ঘুমে যাই, আর মানে ঘুম থেকে উঠে কাজ করি, এই হচ্ছে জীবন। তো দেখতে পাচ্ছেন অনেক কাজ করে ফেলছি, কথা বলতে বলতে রান্নাটাও সেরে ফেলছি। এখানে বাচ্চার দুধ জাল করেছি, সুজি আর হচ্ছে গরুর দুধ। আমি কিন্তু আমার ডেইলি লাইফের কি কি করি বা কোথায় যাই সব কিছু কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তো আজকেও ভাবলাম যে আজকে আমি শুরু থেকেই চেষ্টা করব যে আমি সারাদিন কি কি করি। তো টুকিটাকি এরকম কাজ করতেই হয়। আর দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আস্ত একটা আনারস নিয়ে নিয়েছি কাটার জন্য। যদিও এটা একটু কাঁচা ছিল, বাট টক টক ছিল আনারসটা, কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। এর জন্য ভালোভাবে কেটে ধুয়ে আমি কিন্তু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। যদিও আমার বাসায় কাসুন্দি ছিল না, দুঃখের একটা বিষয়, কি বলবো। তো কাসুন্দি থাকলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, বাট কিছু করার ছিল না, জাস্ট লবণ দিয়ে মাখিয়ে খেয়েছিলাম। যদিও একটু টক টক ছিল। টক আনারস আমার কাছে খুবই ভালো লাগে, মিষ্টিটাও ভালো লাগে, বাট বেশি ভালো লাগে টক আনারস। আনারস দেখে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমার দাদু। আমার দাদু কিন্তু অনেক আনারস নিয়ে আসতেন আমাদের জন্য, মানে সবার জন্যই নিয়ে আসতেন, বাড়ির সবার জন্যই, কিন্তু আমাদের বাসায় বেশি নিয়ে আসতেন। তো আমার আম্মু আবার কেটে ওইটা আবার লবণ দিয়ে মাখিয়ে দিতেন। আনারস খেতে অনেক বেশি পছন্দ করতেন আমার দাদু। আমার দাদুর সাথেও আমরা অনেক আনারস খেয়েছি। এই স্মৃতিগুলো খুব মনে পড়ে। দেখতে পারছেন আমি কিন্তু ইলিশ মাছ ভাজি করেছি, আর সাথে রুই মাছও ভাজি করেছিলাম। উপরে কিন্তু তেল দিয়ে দিয়েছি, আমি সরিষার তেল দিয়ে ভাজি করেছিলাম। মাছ ভাজাটা কিন্তু মূলত সরিষার তেল দিয়ে মাছ ভাজি করলে অনেক বেশি মজা লাগে। আর ইলিশ মাছ তো এমনিই অনেক বেশি লোভনীয়, ইলিশ মাছ, তারপরে হচ্ছে রুই মাছ আমার কাছে খুব বেশি ভালো লাগে। এখানে পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা কেটে নিয়েছি। আর এখানে দেখতে পারছেন মানে শীতল শুটকি, এই নিয়ে আমার বাসায় দুইবার নিয়ে আসছে। তো আনোয়ার বলছিল যে অনেক বেশি মানে ওর কাছে স্মেল লাগে। তো এখানে দেখতে পারছেন আমি কিন্তু ঝাল ঝাল করে স্প্যাগেটি রান্না করেছি বাংলাদেশি স্টাইলে, আমার কাছে এভাবে ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।